আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হে আমার বাঙালি সম্প্রদায়, তোমাদের ধর্ম কোথায়, তোমাদের শান্তি কোথায়, আর আল্লাহ কোথায় থাকে, এ নিয়ে তোমাদেরকে কোরআন থেকে বিস্তারিত বর্ণনা দিচ্ছি তিনটা আয়াত থেকে। তার জন্য সর্বপ্রথম তোমরা দেখো তোমাদের ধর্ম কি এবং কোথায়। তার জন্য সূরা রুমের 30 নম্বর আয়াতে দেখবে এখানে স্পষ্ট বলা আছে, তোমাদের দেহের যে স্বভাব, প্রকৃতি বা খাসিলত, সেটাকে মহান রাব্বুল আলামিন তোমাদের ধর্ম বলেছেন, যাকে তোমরা ইসলাম ধর্ম বলো। এই ধর্ম ব্যতীত মহান রাব্বুল আলামিন মানব জাতির জন্য আর কোনো ধর্ম দেননি। এটাই আল্লাহ প্রদত্ত প্রকৃতি বা দিন বা ইসলাম ধর্ম। তারপরে এই মানব জাতির শান্তির জন্যে আল্লাহ কি বরাদ্দ রেখেছেন, তার জন্য দেখবে সূরা রুমের 21 নম্বর আয়াতে, আমি তোমাদেরকে একই সত্তা থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি, অর্থাৎ তোমাদের মধ্য হতে তোমাদের স্ত্রীদের বা নারীদের সৃষ্টি করেছি তোমরা শান্তি পাবার জন্যে, একে অন্যের জন্যে প্রেম, ভালোবাসা, মহব্বতের জন্যে। এটাই আল্লাহ প্রদত্ত মানব জাতির শান্তির রাস্তা। এছাড়া আর কোথাও শান্তি নেই, কেননা এছাড়া আমাদের ধর্মের আর কোনো শান্তি নেই। ধর্ম যেমন আমাদের প্রকৃতি, প্রকৃতি চায়, পুরুষ হলে নারী চায়, নারী হলে পুরুষ চায়। এটা কেউ শিক্ষা দিতে হয় না, কেউ বলে দিতে হয় না, কারণ এটা রবের পক্ষ থেকে দেওয়া। তাই তোমরা কারণে হোক অকারণে হোক, জ্ঞানে হোক আর অজ্ঞানে হোক, এই শান্তিটুকুই খুঁজো। এই শান্তির ধর্ম ছাড়া, এই শান্তির জায়গা ছাড়া ধর্মের আর কোথাও শান্তি নেই। এরপরে যে মহান রব্বুল আলামিন বা আল্লাহ পাক, সে কোথায়? সে মাঠে ময়দানে, মসজিদ, উপাসনালয়ে কোথাও নেই। কোথাও বলে নাই যে তোমাদের জন্য এই উপাসনালয়ের ভিতরে আমি আছি, আমার আরাধনা করো। বরং মহান রব্বুল আলামিন এই মানুষের মধ্যে যে আছেন, বিশেষ করে নারীর মধ্যে আল্লাহর অবস্থান। সূরা জুমুরের 6 নম্বর আয়াত কি বলেছেন? আমি তোমাদের মাতৃগণের গর্ভে স্ত্রী বিদন্ধকারের মধ্যে যেখানে একের পর অন্য অবস্থানের সৃষ্টি করি, তিনি রব। হে মানুষ, তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? তো সুতরাং এই নারীর এখানে তোমাদের যে রব আছেন বা আল্লাহ আছেন, সে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্যে সৃষ্টি করেছেন মহান আল্লাহ।